শ্রীলঙ্কায় সন্ত্রাসীদের হামলায় নিহতদের শ্রদ্ধা জানালো বাম যুব সংগঠন। সোমবার রাজধানীর সিটি সেন্টারের সামনে মোমবাতি জ্বালায় তারা। ধারাবাহিক বিস্ফোরণে রবিবার শ্রীলঙ্কায় মারা যান দুই শতাধিক মানুষ। হোটেল গির্জায় সন্ত্রাসীরা বিস্ফোরণ ঘটায়, আহত হন বহু মানুষ। ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। নিহতদের শ্রদ্ধাঞ্জলি জানালো বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। সোমবার রাজধানীর সিটি সেন্টারের সামনে সংগঠনের তরফে মোমবাতি জ্বালানো হয় নিহতদের স্মৃতিতে। তারা সমবেদনা জানান মৃতদের পরিবারকে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য নেতৃত্ব।
গতকালকে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা সংঘটিত হয়েছে কয়েকটা হোটেল এবং চার্চের মধ্যে, তাতে প্রায় দুই শতাধিক মানুষ নিহত হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এই যে সন্ত্রাসবাদী হামলা সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। যারা নিহত হয়েছেন সন্ত্রাসবাদী হামলায় তাদের প্রতি আমরা শোক জ্ঞাপন করছি, শ্রদ্ধা জানাচ্ছি, তাদের পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা মনে করি কাশ্মীরের ঘটনা আর পাকিস্তানের ঘটনা, শ্রীলঙ্কার ঘটনা, ইরাকের ঘটনা আর ইরানের ঘটনা কোনোটা থেকেই কোনোটা বিচ্ছিন্ন না। সাম্রাজ্যবাদের আঙ্গুলি হেলনেই সন্ত্রাসবাদ এবং মৌলবাদ, এই আক্রমণগুলো গোটা পৃথিবীকে প্রতিদিন রক্তাক্ত এই কাজগুলো সংগঠিত করছেন। ফলে সাম্রাজ্যবাদ গোটা পৃথিবীকে প্রতিদিন রক্তাক্ত করছেন। গতকালকেও শ্রীলঙ্কায় তারই একটি অঙ্গ।
শ্রীলঙ্কার হামলার দায় এখনো কোনো সংগঠন স্বীকার করেনি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।